A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো পাবদা মাছের নতুন রেসিপি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অনেকভাবে তো খেয়েছো পাবদা মাছ, একবার এইভাবে বানিয়ে দেখো, সব রেসিপি ভুলে যাবে, শুধু এইভাবেই বানিয়ে খাবে তখন। তার জন্য আমি নিয়েছি তিনটে পাবদা মাছে তিনশো গ্রামের বেশি হয়েছে। মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে লবণ হলুদ আর সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিলাম। সর্ষের তেল মাখালে তেলে দিলে আর ফুটে গায়ে এসে পড়বে না। সর্ষের তেল হাই হিটে গরম করে নিলাম আর দিলাম লবণ। লবণটা দিলে মাছ আর তলা লেগে যাবে না। হাই হিটে সব মাছগুলো এপিট ওপিট লালচে করে ভেজে নেব। এইদিকে একটা মশলা বানিয়ে নেব। একটা পেঁয়াজ, পাঁচ সাত কোয়া রসুন, সাত আটটা শুকনো লঙ্কা, একটা টমেটো পেস্ট বানিয়ে নেব। মাছগুলো ভেজে তুলে নিলাম। সেই তেলে দেব লঙ্কা ফোড়ন, তারপরে একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সেই বাটা মশলাটা দিয়ে দেব। দিয়ে অল্প চিনি দেব টমেটো দেওয়া টেস্টটা ব্যালেন্স করার জন্য। পরিমাণ মতো দেব লবণ আর হলুদ, আর দেবো এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাকে সুন্দর করে কষিয়ে নেব রসুন আর টমেটোর কাঁচা গন্ধটা ছেড়ে দেয়া পর্যন্ত। খুব সুন্দরভাবে সময় ধরে এটাকে কষাতে হবে লো আঁচে, যেন মানে কড়ার গায়ে লেগে লেগে আসে। বেশ কষানোটা খুব সুন্দর হয়। দেখো ঠিক এই এরকম লালচে হয়ে যাবে কষানোটা, অথচ পুড়বে না। কষানোর থেকে যখন তেলটা ছেড়ে দেবে, তলা লেগে লেগে যাবে, মানে কষানোটা হয়ে যাবে। এবার পরিমাণ মতো দেব জল, যে যেমন গ্রেভি খাবে সেই বুঝে জলটা দেবে। আর এই দিকে নিয়েছি ফ্রেশ ক্রিম। আমি চার থেকে পাঁচ চা চামচ মতো ফ্রেশ ক্রিম একটু জলে গুলিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, জলটা একটু টেনে এসেছে। এইবার দেব দারচিনি। এই সময় দিলে এর মানে গ্রেভির গন্ধটা দারুণ আসে। আর দেব সেই ফ্রেশ ক্রিমটা দিয়ে সুন্দর করে আবার একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মাছগুলো একে একে দিয়ে দেব। মাছটা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট লো আঁচে রান্না করে নেব। পাবদা মাছ অনেকে তলা লেগে যায় বা গুটিয়ে যায়, এইভাবে রান্না করলে একদম একই রকম থাকবে, একটুও ভাঙবে না। এইবার লো আছে এটাকে এপিট ওপিট করে উল্টে পাল্টে দেব। দিয়ে ভালো করে চেখে নিয়ে অল্প শাহি গরম মশলা আর ওপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে নরম হাতে এটাকে নাড়িয়ে নেব। নিয়ে দেখবে যখন ওপর দিকে তেলটা ছেড়ে দিচ্ছে, তেল উঠছে, মানে রান্নাটা আমার রেডি। ঠিক এইভাবে তোমরা বানিয়ে নেব। কষানোটা আর এই তেল ছেড়ে দেওয়াটাই মেন। যত সুন্দরভাবে তেলটা রিলিজ হয়ে ওপরে উঠবে, মানে টেস্টি দারুণ হবে টেস্টটা। এইভাবে বানিয়ে নেব।